নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি ফলি মাছের রেসিপি। এজন্য ফলি মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। আর এখানে বাটা মশলা হিসেবে নিয়ে নিতে হবে চালমগজ, পোস্ত, আর নিয়ে নিতে হবে গোটা জিরে। এটা একসাথে বেটে নিতে হবে। আর এইদিকে মাছটা ভাজার জন্য আমি উনানে একটা কড়াই বসিয়ে রেখেছি গরম হওয়ার জন্য। কড়াইটা গরম হতে হতে এখানে মাছটায় নুন হলুদ মাখিয়ে নিতে হবে ভাজার জন্য। তো আমি পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবারে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। আমি ঝাঁকিয়ে মাখাচ্ছি, তোমরা চাইলে হাতের সাহায্যে মাখাতে পারো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইটা গরম হওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। তো আমি এখানে 4 পিস মাছ দিয়ে দিচ্ছি। এর এক পিঠটা 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। তো 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। এবারে অপর পিঠ উল্টে দিতে হবে। তো উল্টে দিচ্ছি। এখানে আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, হাই রাখা যাবে না, তাহলে উপরটা কালার চলে আসবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। অপর পিঠটাও ঠিক একইভাবে ভেজে নিয়েছি। দু পিঠটাই কিন্তু বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। আর এরকম লালচে করে ভাজা হয়ে গেলে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি প্রথমে যে মাছগুলো দিয়েছিলাম ভাজার জন্য ওগুলো নামিয়ে অন্য মাছগুলো দিয়েছি ভাজার জন্য, ওগুলোও ঠিক একইভাবে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলে রান্নাটাই হবে। এই তেলে দিয়ে দিতে হবে গোটা জিরে। জিরেটা লালচে করে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে 4টে দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এরপরে দিয়ে দিতে হবে বাটা মশলাটা। বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবারে 1 মিনিট মতো একটু নেড়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু 1 মিনিটেই নেড়ে ভেজে নিতে হবে, এর বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মশলাটা দলা পাকিয়ে যাবে। 1 মিনিট মতো ভেজে দিয়ে দিতে হবে সামান্য জল। জলটা দিয়ে হালকা একটু নেড়ে এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিতে হবে, যেমন স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিতে হবে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে যখনই তেলটা উপরে ভেসে উঠবে তখনই বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রেভির জন্য জল। যেহেতু মাছগুলো জ্যান্ত ছিল এই জন্য আমি গ্রেভিটা একটু বেশিই রাখবো। তোমরা যদি কম রাখতে চাও তাহলে কিন্তু এখানে কম জল ব্যবহার করবে। গ্রেভির জন্য জলটা দিয়ে দিয়েছি। আর জলটা যখন এরকম টকবক করে ফুটে উঠবে ঠিক তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে হালকা করে একটু নেড়ে দিতে হবে খুন্তির সাহায্য। তো আমি নেড়ে দিয়েছি।
এবারে মাছটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। মাছটা কিন্তু আমি বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর ঝোলটা কিন্তু একটু গাঢ় ভাব হয়ে এসে ঠিক এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি একটা ভাজা মশলার গুঁড়ো করে নিয়েছি। এখানে রয়েছে গোটা ধনে, মৌরি, রয়েছে গোটা সর্ষে আর রয়েছে গোটা জিরে। আমি একসাথে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। এবারে খুন্তির সাহায্য নেড়ে একটু মিশিয়ে দিতে হবে আর 1 থেকে 1.5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে যাতে গুঁড়ো মশলার ফ্লেভারটা মাছের সাথে খুব ভালোভাবে মেশে। 1 থেকে 1.5 মিনিট ফুটানোর পরে আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। আর দেখো গ্রেভিটা কিন্তু আমি এরকম রেখেছি। আমি আগেই বলেছি যেহেতু ফলি মাছগুলো জ্যান্ত ছিল এই জন্য গ্রেভিটা একটু বেশিই রাখবো, তোমরা চাইলে কিন্তু এর থেকে কমও রাখতে পারো। তো আমি কিন্তু একটা থালায় নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা ভালো লাগছে, কালারটাও কিন্তু কত সুন্দর হয়েছে। রেসিপিটি যেদিন আমি বাড়িতে বানিয়েছিলাম খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। বাড়িতে যদি ফলি মাছ আনা হয় তাহলে এরকম করে একবার ফলি মাছের রেসিপি তৈরি করো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।